মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ঘটে গেল চাঞ্চল্যকর দুর্ঘটনা। মহেশতলা পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের বাটানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির পরীক্ষা কেন্দ্রে আচমকা সিলিং ফ্যান খুলে পড়ে গুরুতর আহত এক পরীক্ষার্থী। আহত পরীক্ষার্থীর নাম নন্দিনী মাকাল, তার বাড়ি বাটা হাইতপুর এলাকায়। ঘটনার পরেই তাকে মহেশতলা পৌরসভার মাতৃসদন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হলে তাকে MR Bangur হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পর পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। কিভাবে একটি সিলিং ফ্যান এভাবে খুলে পড়ল? কেন আগেভাগে পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হয়নি? জানা গেছে, নন্দিনী বাটানগর বাংলা জাতীয় শিক্ষা মন্দির স্কুলের ছাত্রী এবং সেখান থেকেই পরীক্ষা দিতে এসেছিল। এমন মর্মান্তিক ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে, স্কুল কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। বিস্তারিত জানতে চোখ রাখুন News Prime Times এর পর্দায়।
কখন ঘটনাটা ঘটেছে? কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসছো? এই স্কুলটার নাম কি? তোমার নাম? এই জায়গাটার নাম? আজকে কি পরীক্ষা ছিল? আর যে পরীক্ষা দিচ্ছিল তার নাম?
এখানে সামনেই বসেছিলাম, বসে তার একটা আওয়াজ হলো, হওয়া মাত্র স্কুলের স্যার মিস যারা আছে তারা জলদি এসো জলদি এসো করে আওয়াজ বের করলো। পুলিশগুলো বাইরে বসেছিল, ওরা সেই মুহূর্তে উঠে গেল। উঠে যাওয়ার পরে মেয়েটাকে নামিয়ে আনলো। আর আমাদের সামনেই যে গার্জেন পক্ষ বসেছিলেন উনার সব গেলেন, মনে হচ্ছে আমার মেয়ে বলে দৌড়ে যাওয়ার পরে ওনারই মেয়ে। তারপরে ওনাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়, আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। উনি এবার সেইটাকে নিয়ে ওরা এখানে কোনো হসপিটালে নিয়ে গেছিলো, পাশাপাশি হয়তো কোনো
কি জানতে পারছেন কি হয়েছিল ভেতরে?
হয়েছিল। তারপরে শুনলাম পাকা ভেঙে পড়েছে, একটা আওয়াজ পেয়েছি। কি হয়েছে আমরা তো ভেতরে ঢুকিনি, সেটা ভেঙে একটা আওয়াজ পেয়েছি, পরে শুনলাম ওটা পাকা ভেঙে পড়েছে।
যেটা জানতে পারছেন সেটাই।
আমরা তো প্রথমে মনে করছিলাম হয়তো মেয়েটা কোনো রকম, হ্যাঁ, ওনার মা এসে বললেন যে এরম পাকা ভেঙে পড়ছে, মাথা ফেটে গেছে, হাতে চোট লেগেছে।
শুনলাম বললো কি ওনার মা এসে বললো।
তারপরে মেয়েটাকে এখানে লোকাল কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে ঘুরিয়ে আনা হলো। তারপর ওনার মাই এসে বললেন যে কাঁদতে কাঁদতে যে আমার মেয়েকে জগন্নাথ গুপ্তায় ট্রান্সফার করা হয়েছে।
তারপরে কি মেয়েটা পরীক্ষা দিতে আসতে পেরেছে?
না না, পরীক্ষা তো এখন তো সে নিয়ে গেছে তাকে জগন্নাথ গুপ্তায়।
তাহলে আপনারা যে এই অন্য স্কুল থেকে আপনাদের ছেলেমেয়েরা এই স্কুলে পরীক্ষা দিতে এসছে, এই যে নিরাপত্তাহীনতা নিয়ে কি প্রশ্ন তুলবেন?
প্রশ্ন স্কুল কমিটির গাফলতি, এগুলো তারা এসব বিষয় চেক করেনি। যদি অন্য কোনো বাচ্চার হয়তো আমারও হতে পারতো, তখন আমার কি পজিশন দাঁড়াতো। এটা তো একটা বাচ্চা না, প্রত্যেকের জন্যই এটা আমাদের প্রত্যেকেরই অসুবিধে যে একটা বাচ্চা।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আখড়া ফটক রবীন্দ্রনাথ বালিকা বিদ্যাপীঠ থেকে।
এই স্কুলের নাম?
এই স্কুলের নাম হচ্ছে বাটা শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
এই
এই জায়গাটার নাম বাটানগর।
আপনার নাম?
আমার নাম শেখ আবদুল্লাহ মামুন।